সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা কাহা আমবাড়ী হাটে রয়েছি। কিছুক্ষণ আগে কিন্তু বৃষ্টি হয়ে গেল, যার কারণে দেখছেন গরুর শরীরটা সবগুলো ভেজা ভেজা। এখান থেকে শুকনো হাড্ডিসার কেমন দামে কেনা বেচা চলছে সে তথ্য দেব। শুক্রবার সোমবার হাট বসে পার্বতীপুর উপজেলা দিনাজপুর জেলার মধ্যে কিন্তু এই হাট। আর আজ শুক্রবার চার আগস্ট দুই হাজার তেইশ।
এত ভাই গরুটা ভাই,
এটা কার চাচা? আসসালামু আলাইকুম। দাম কত চাচা?
এই গরুটা দেখ তো খারাপ আছে,
ছয়চল্লিশ। কাস্টমারে কত বলে?
কোন ভারী গরু দেখো।
বিয়াল্লিশ। কেমন লাস্ট বিক্রির দাম? ওটাই, ওটা বলতে কোনটা?
কোন কোনা
ছয়চল্লিশ। ওরে বাবা, ছেচল্লিশ হাজার হলে এটা বিক্রি করতে চাই। এটা বয়স বয়স দুই দাঁত। ছেচল্লিশ হলে এটা বিক্রি করতে, দুই দাঁত বয়স। আর এ জোড়াটা জোড়াটা চাচা একশো দশ। জোড়াটা একশো দশ। এইটা এবং এইটা একশো দশ চাওয়া দাম। ও হো হো, কত কয় চাচা? নব্বই পঁচানব্বই।
আরে উনি হলো কাকা,
হ্যাঁ হুম কাকা
কাকা কাকা কত কয়?
চার দাঁত করে দুই কম একশো বলছে, তবুও দেন নাই। কত হলে দিবেন?
দুই কম এক, দুই কম একশো।
আপনি দাম বলছেন নাকি?
না আমি বললি দুই কম একশো বেচেন নাই, বেশ নেন বেচাই ভালো, বৃষ্টি নেমে গেছে।
মানে কত? একশো হলে বিক্রি? একশো হবে, একশো হলে বিক্রি করতে চাই। এটা কি দেখা দেখি চলছে নাকি?
গাড়িটা না দেখলে আমরা গরু বাড়তি হবে না। মোরা গরু, মোরা গরুটা গালি আর চাবালটা ভাই,
কি দেখলেন কি দেখলেন? এটা কি দেখতেছেন? দেখি দেখি।
এটা গালি আর চাবালটা ভাই, কি অবস্থা দেখি তো গরু চাবালটা ঠিক আছে কিনা।
হুম, হাত ঢুকাই দিলেন একেবারে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
কি বুঝলেন?
হাড্ডিসার গরু ভাই যারা নোক ভাই, গালি চাবালটা অবশ্যই দেখে নিবে।
গালি চাবাল এগুলো কি স্পষ্ট করে বলেন।
গালি চাবালটা কি দাঁত, মানে গাল মুখে যে গালিটা আছে না, এই গালিটা চাবালটা মানে খাইতে পারবে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাবাল কি দেখলেন আপনি? এটা খাইতে পারবে?
হ্যাঁ পারবে, মানে গালি চাবাল দাঁত সব ঠিক আছে, সব ঠিক আছে।
সব ঠিক আছে। এখন
মানে অনেক গরু কি ভাই দিবা মানে মানে দিলে না হাতটা চাবাইতে পারবে না, আর এটা দেওয়ার সঙ্গে সঙ্গে হাত চাপে খাই খাই ফেলবে, চেষ্টা করে।
হুম আর খায় ফেলার চেষ্টা করে।
দুটা মানে ভালো, ঠিক আছে, দুটা ঠিক আছে।
এটা কি ঠিক আছে? দাম বলছেন
জোয়াটা আমি আশি ভাঙাতে গেছি, নব্বই চাইছি চাচা।
আশি ভাঙ, আশি ভাঙাতে বলছেন, নব্বই চাইছে।
এ মুরব্বী তুই তো মেলায় গরু নিচ্ছি, দে বাড়ি দে, ছিয়াত্তর দিন দে বাড়ি দে, দে বাড়ি দে, বাড়ি দে, বাড়ি দে,
হবে না, হবে না। কত হইবে চাচা?
ছিয়াত্তর ছিয়াত্তর দিছি রে, আশি হ্যাঁ ছিয়াত্তর দিন কাদা কিনা যা, কাদা কিনা যা ভাইয়া ছোট।
কত কত চাচা কত চাইলো লাস্ট?
এবার ছিয়াশি চাইছি, আমি ছিয়াত্তর কইছি।
ছিয়াশি, ছিয়াশি আর ছিয়াত্তর।
হ্যাঁ চাইছি তোর মা জন্য আচ্ছা আশি তিন হাজার কম দিন, যা বাড়িতে যা যা যা। ওটা মাত্রা হবে না।
হলো না, হলো না।
কত?
পাঁচ,
আশি ভাঙি আলাপ আছে, আশি ভাঙি আলাপ আছে না।
তিন হাজার মানে তিরাশি। দেখছেন জোড়াটা তিরাশি আর আশি ভেঙে দুই হাজার
আটাত্তর ভাই, আটাত্তর, দুই হাজার কমে
মানে আটাত্তর, আটাত্তর আর আশি।
ঘুরবে দেখি, গরু নেওয়ার দাঁড়া নাই, শেষ পর্যন্ত আসে দিয়ে দিবি। কত বাবা
এটা কত চাচ্ছেন চাচা? এটা কত দাম চাচ্ছেন? আটচল্লিশ। কত বলে কাস্টমারে? কত কথা কওয়া যায়, মানে সর্বোচ্চ কত বলছে বলেন তো?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ বলছে, তবুও দিবেন না?
না,
কত আসতে হবে?
আটত্রিশ,
আ
আটচল্লিশ।
মানে বিক্রির দামটা কত ওটাই?
হ্যাঁ ওটাই।
বয়স বয়স
গাড়ি ভাড়া না হলে
বয়স চার দাঁত। আটচল্লিশ হাজার হলে কিন্তু এটা বিক্রি করতে হচ্ছে।
কত হইলে দেবো মোটবে, কত হইলে দিব?
ছবি না তো ভাই, বড় ভাই আমার ওই লোকটা না তো ওই গরুটা।
পরে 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 আলাপ ওর নামে কোনো মানুষ বেশি কইবে
এটা এটা কত চাচ্ছেন চাচা?
ওরা ওকে গান গান
ওরে বাবা, বাউান্ন।
দিবা হবে কয় টাকা দাদা? চল্লিশ না পুরা বলি চল্লিশ,
ও
একচল্লিশ,
চল্লিশ আর বাউান্ন,
কবিতার কবিতার বিক্রি করা হয়।
একচল্লিশ দিব না, এক হাজার দিন
একচল্লিশ। কত? পঁয়তাল্লিশ। এটা এটা এর নিচে হবে না?
হবে হবে না কেন, দাম বললেই হবে, হবে না।
ছেচল্লিশ।
আমি এক হাজার দেওয়া যাবে।
এক হাজার বলতে একচল্লিশ।
একচল্লিশ, একচল্লিশ
লাস্ট কেমন কি?
লাস্ট যাই নিবি তাই পুরিয়া করে না হলে কিভাবে দেবো?
তারপরে আমাদের একটা ধারণা দেন।
তিন হাজার হলে বিক্রি করবো।
তিন হাজার তেতাল্লিশ। আজকে বাজারে কি অবস্থা?
বাজার খারাপ ভাই,
বাজার খারাপ? আমি তো দেখতেছি দাম বেশি মনে হচ্ছে,
বেশি হলেও মানে ওইটাই খারাপ, দাম কিনতেই বেশি।
কিনতেই বেশি।
এখন তো মানে আমাদের বিক্রি করা যাচ্ছে না।
আর এটা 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 কত হলে দিবেন?
চল্লিশের উপর হলে দিয়ে দেবো।
চল্লিশের উপরে। দেখছেন, এটা চল্লিশের উপরে হলে বিক্রি করবেন।
এটা কি হয়ে গেছে?
সাত দাঁত দাঁত ঠিক আছে, আটটা দাঁত, চার দাঁত।
কয়টা? চার দাঁত।
চাওয়ালো ভালো
সওয়াল ভালো।
দিবে আর কত দাম চাওয়া ভাই? আটচল্লিশ। আরে যেটা চালু দেখো তোমার তেতাল্লিশ দাম ভাই। আটত্রিশে দেবো ভাইয়া। না ভাই না, আটত্রিশ দিন যা চল,
আটত্রিশ,
আর পাঁচশো দিন দে বাড়িতে যা। তোমার মেলা গরু দিছি, মেলায় গরু দিছি কিন্তু শেষ বেলা দুই হাজার টাকা লস করে বাইর চল যা, তোমার চাষি টাকা দে যা।
আটত্রিশ হাজার পাঁচশো।
পাঁচশো
আর উনি বললো কত?
বিয়াল্লিশ আছে ভাই।
বিয়াল্লিশ। তা আজকে কিনছেন কি জন্য?
ওই যে কুমিল্লার দাউদকান্দির ভাইয়ের জন্য ছটা হয়েছে ভাই।
কয়টা হলো? কোথায় ওগুলো?
মানে উনি ব্যবসা করবে তো, ওনার গরু দেখানো যাবে না, প্লাস উনি ভিডিওতে আসবে না, ব্যবসা করবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তা আজকে বাজারে কি অবস্থা?
বাজারে সার্বিক পরিস্থিতি ভাই, একটু আগে মুসলধারে বৃষ্টি হলো, বৃষ্টির কারণে মনে করেন যে এই গরু বলছিলাম আগে দাম ছিল ছেচল্লিশ, এখন যাচ্ছে বিয়াল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, এখন চাচ্ছে বিয়াল্লিশ।
হ্যাঁ, আমি মানে আগে আটটা চল্লিশ ভাঙাতে চাইনি, এখন আমি চল্লিশ ভাঙে সাড়ে আটত্রিশ বললাম।
হ্যাঁ, সাড়ে আটত্রিশ। মানে বৃষ্টির পরে একটু দামটা কমছে।
এই পরিস্থিতি আর কি। বৃষ্টি পরে একটু দাম কমছে ভাই, দেড় দু হাজার টাকা কমছে।
আপনাদের কাছে কেমন মনে হয় আজকের বাজার? বাজার কম। তা আপনাদের কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড।
আমি তো ভাই নিজে ব্যবসা করি, প্লাস পাটেকেও মাল কিনে ভাই।
হ্যাঁ, একটু মোবাইল নাম্বারটা দেন তো।
নাম্বার তো ভাই আগের প্রতিদিন দেওয়া আছে, আবার দেবো জিরো ওয়ান সেভেন আশি তিয়াত্তর পঁচাত্তর ছত্রিশ।
আচ্ছা দেন একটু। হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
অবশ্যই ভাই। আর বর্তমানে ভাই হাড্ডিসার গরু, ষাঁড় গরু হচ্ছে হাড্ডিসার পর্যাপ্ত পরিমাণে আমদানি, আমদানি বেশি হলে দামটা অবশ্যই কম থাকে।
আচ্ছা আচ্ছা, কম থাকে,
হাড্ডি গরু হাড্ডিসার গরু বাইরে পাটি বা খামারি খুব কমে আসে আমরা।
কমে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।